যারা বয়সে বৃদ্ধ হয়ে গেছেন, তাদের সম্মান ফেরেশতারাও করেন, আল্লাহ নিজে করেন। কবরে শোয়াইলেও তাদের সম্মান ফেরেশতারা সম্মান করেন। এই জন্য আমরা এখানে অনেক মুরব্বীরা আছেন। আর আমরাও তো একটা হাদিস আছে, 40 জন নেককার নামাজি লোকের মধ্যে একজন মুস্তাজাবুদ দাওয়াত থাকে, যার দোয়া আল্লাহ কবুল করেন। এখানে এমন লোক আছে না? আমার জানা মতো অনেক লোক আছে যাদের তাহাজ্জুদ কাজা হয় না, ইশরাক কাজা হয় না, দুই বেলা আল্লাহর জিকির কাজা হয় না, সবক মিস হয় না, পাঁচ ওয়াক্ত নিয়মিত পালন করে, এমন আল্লাহওয়ালা এখানে অনেক আছে। আলহামদুলিল্লাহ, এমন একটা নেককার, জাকিরিন, শাকিরিন, আল্লাহওয়ালাদের মজলিসে আসতে পেরে সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ, আমার মুজাহিদ ভাইয়েরা, আমরা যাবতীয় কাজ করি আল্লাহর জন্য। আমাদের শায়েখের বক্তব্য আমি লম্বা আলোচনা করব না, আপনারা সবাই জানেন, অনেক কথাই আপনারা জানেন। চরমোনাইর মুজাহিদ কোনো মূর্খ না। বিভিন্ন মাহফিলে, মাসিক ইজতেমায় শিখতে শিখতে আলহামদুলিল্লাহ ছোটখাটো একজন মৌলভী না জানে, চরমোনাইর একজন খাঁটি ভালো মুজাহিদ সমান জানে, ঠিক কি না? এটা কিন্তু পাম দিলাম, এটা বাস্তব কথা। তো বিশ্বাস না হইলে অনেক ক্ষেত্রে চরমোনাইর মুজাহিদ, আমাদের চরমোনাইর প্রবীণ যারা ভালো মুজাহিদ, নিয়মিত সবক আদায় করে, তাদের কেরাত সহি শুদ্ধ, মাসলা মাসাইলে তাদেরকে হারানোর মতো অনেক ছোটখাটো মসজিদের ইমামরাও পারে না। এটা বাস্তব কথা, সত্যি কথা যেটা বললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা শায়েখের এবং এই তরিকার বরকত, এই তরিকার এমন বরকত, মনে হয় সবাই আলেম, ঠিক কি না? নবীজির জমানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় বসেছিলেন, হাদিসও আসছে, সাহাবায়ে কেরাম খুঁজে পাইতেন না, অনেক নতুন যারা নবীজিকে দেখে নাই, আইয়ুকুম মুহাম্মদ, তোমাদের মধ্যে মুহাম্মদ কে জিজ্ঞেস করতেন। তখন বলে দিত যে হাদার রাজুল আল্লাযী বিয়াদা ওয়াজহ, এই লোকটাই নবীজি, যার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, সুন্দর। সম্মানিত ভাই, এখানে যদি চরমোনাইর পীর বসে থাকেন, যারা জীবনে দেখেন নাই, তারা চিনতে পারবেন চরমোনাইর পীরকে আর কে মুরিদ? চেনা যাবে? আমাদের পীর সাহেবের দাড়ি হয়তো অল্প। আর যাই হোক, সম্মানিত ভাইয়েরা আমার, সেই শায়েখের থেকে আমরা শিক্ষা অর্জন করেছি। আমাদের ওস্তাদ, তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহর জন্য নামাজ পড়ি, যে আল্লাহর জন্য রোজা রাখি, নির্বাচন সে আল্লাহর জন্যই করি, ঠিক কি না? ইবাদতের একটু অংশ হিসাবে করি। আমার ভাইরা, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমার জানা মতে ওনার পরে বাংলাদেশে এত বড় আলেম, এত বড় মুত্তাকিন বুজুর্গ আমার মনে হয় আর আসে নাই। তিনি নিজে জিহাদ ঘোষণা দিয়েছেন। আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি নির্বাচনকে জিহাদ ঘোষণা দিয়েছেন। সুতরাং আমরা এই জিহাদ সামনে, জিহাদ করার জন্য তিনটা জিনিস লাগে। যুদ্ধের ময়দানে কয়টা জিনিস লাগে?
তিনটা।
জোরে বলতে হবে, কয়টা?
তিনটা।
একটা লাগে সেনাপতি। কি লাগে?
সেনাপতি।
2 নম্বর লাগে সৈন্যবাহিনী, 3 নম্বর লাগে রসদ। সেনাপতি হলো প্রার্থী।
যিনি নির্বাচনের প্রার্থী, তিনি আমাদের কি?
সেনাপতি।
সেনাপতি। 300 আসনে 300 সেনাপতি নিযুক্ত করে দিয়েছেন। 300টা যুদ্ধ হবে ইনশাআল্লাহ। এই যুদ্ধে হক এবং বাতিলের বিরুদ্ধে যুদ্ধ হবে। ইসলামপন্থী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চায় কারা, আর কারা আব্রাহাম লিঙ্কন, গণতন্ত্র, মাও সেতুং, লেনিন, কার্ল মার্কসের আদর্শ কারা বাস্তবায়ন করতে চায়, কারা শরিয়া আইনকে বিশ্বাস করে না, আর কারা শরিয়া আইনের পক্ষে হবে, এই যুদ্ধের ডিবেট হবে, ফয়সালা হবে, ঠিক কিনা? এই যুদ্ধে এমন একটা ফয়সালা হবে ইনশাআল্লাহ, একদল হবে আল্লাহর পক্ষে, আল্লাহর নবীর আইন বাস্তবায়ন করার পক্ষে, শরিয়া আইনকে বাস্তবায়ন করার পক্ষে, আরেকটা দল থাকবে শরিয়া আইনের বিরুদ্ধে। স্পষ্ট হয়ে যাবে। যদি কোনো আলেম, যদি কোনো টুপিওয়ালা, দাড়িওয়ালা ইমানদার মনে হয়, দেখতে সুরতে লেবাসে, সেও যদি ওই দলে যায়, তাহলে সেও ওই দলেরই একজন অন্তর্ভুক্ত বিশ্বাস করতে হবে, ঠিক কিনা? এইরকম মুনাফিক মার্কা লেবাসধারী এই পূর্ব জমানায় ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা? এতে বিভ্রান্ত হওয়া যাবে না, অনেক ধোঁকা আসবে। আমাদের নায়েবে আমির সাহেব একটা কথা বলছেন, তিনি কি কথা বলছেন আমি আপনাদেরকে শোনাই। তিনি বলছেন শুধু কোরআন, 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 অর্থাৎ কোরআন একটা দল আছে, বের হয়েছে আহলে কোরআন, যারা শুধু কোরআন মানে, হাদিস মানে না। আছে না ভাই?
আছে।
আরেকটা গ্রুপ আছে আহলে হাদিস, তারা শুধু হাদিস মানে, মাযহাব মানে না। তা আমাদের শায়েখ কি বুঝাইতে চাইছেন যে শুধু কোরআনের আইন চাই, শুধু কোরআন চাই, এটা বলা যাবে না। শায়েখ বলছেন কোরআন আর সুন্নাহ চাই। কি বলছেন?
কোরআন আর সুন্নাহ।